এবার লাইভে এসে মুখ খুলেছেন নাজিমের চাচি। নাজিম তানিশার সকল তথ্য প্রকাশ করলেন তিনি। নাজিম এবং তানিশা এখন কোথায় পালাবে?
ছিল, ছাড়াছাড়ি হয় নাই, তখন থেকেই ওদের পরকীয়াটা চলছিল, কিন্তু ওই বুঝতে পারে না। মিমের সাথে যেহেতু তোমার সম্পর্ক নাই, মিমের ভিডিওগুলো কেটে দাও। অনেকদিন পরে চাচ্ছি যে আজকে একটু আপনাদের সাথে ক্লিয়ার হব। আমি নাজিমের চাচি আর তানিশার চাচি শাশুড়ি। এখন যে বাংলাদেশে যে টপিকটা চলছে একদম মানে সবাই এটা নিয়ে ভিডিও বানাচ্ছে এবং ওদের ভিডিওগুলোতে সবাই কমেন্ট করতেছে, বেশিরভাগই গালি দেওয়া হচ্ছে, বকা দেওয়া হচ্ছে। তো এতদিন তো শুধু নাজিমকে তানিশাকে বকা দিছে, এখন ওদের পরিবার, বাবা মা, আমাদের সহ সবাইকেই বকা দিতেছে মানুষ। আসলে ওরা যে কাজটা করছে এটা বকা দেওয়ার মতোই কাজ করছে। আমি কিন্তু যেটা আমি আজকে চাচ্ছিলাম না আসতে, কিন্তু অতিরিক্ত বেড়ে যাচ্ছে এই জন্যই আসা। আমি মিমকে অনেক বুঝাইছি যে দেখো সবাই যেটা বলতেছে, পাবলিক তো বলতেছে তোমাদের ভিডিওগুলো দেখে যে ওকে সরাই দাও, তোমরা নিজেরা নিজেরা কাপল ভিডিও যেহেতু বানাচ্ছ তোমরা নিজেরা বানাও। আমি ওকে অনেক বুঝাইছি, হ্যাঁ, কিন্তু ওই বিশ্বাস করে নাই। ও ওর বান্ধবীকে প্রচুর প্রচুর বিশ্বাস করতো এবং ভালোবাসতো, ওর মানে বোনের মতো ভালোবাসতো। এখন ওকে যতই আমরা বোঝাচ্ছিলাম, যারা বোঝাচ্ছিল তাদেরকেই সে খারাপ মনে করতেছিল। আর নাজিমের ব্যাপারটা যে নাজিমকেও বলছে দেখো মানুষ যেটা বলতেছে তোমার কি সত্যি কিছু আছে নাকি, বলছে না চাচি এটা কি বলেন, ওর সাথে আমার কেন হবে, এটা ওর বান্ধবী, মিমের বান্ধবী তানিশা, ওর জন্য আসে, আমার জন্য তো কিছু না। আর আমি ওকে ভালোবেসে বিয়ে করছি, আমি কি আমার এইসব নিয়ে তুমি চিন্তা করো না তো, আমাকে বলতো। তো আমি ওকে ছোটবেলা থেকেই চিনি, আমিও ওকে বিশ্বাস করছি। ও যে এরকম করবে কখনোই আমরা কেউ চিন্তা করতে পারি না। ওর মা তো একদম ফিট খায় আছে, হ্যাঁ ওর মা একদম ফিট খায় আছে, ওর বাবা তো বাহিরে যেতে পারে না, লাজ লজ্জা, মানে মানুষ তো অনেক লজ্জা দিচ্ছে। এটা তো শুধু যদি এমনিতেও হতো, এখন তো পাবলিক সবাই চিনে, হ্যাঁ, আর নিজেদের এলাকা বুঝতেই পারতেছেন কতটা মানে কতটা খারাপ অবস্থায় যাচ্ছে ওর বাবা মা। আমাদের আমরা আসলে মুখ দেখাতে পারতেছি না, কি করব এখন। আপনারা গালি দিবেন ঠিক আছে, কিন্তু একটু বুঝে শুনে দিবেন, হ্যাঁ বুঝে শুনে দিবেন। এরা কাজ করছে, নাজিম আর তানিশা কাজ করছে, এতে করে ওদের পরিবারের তো দোষ না, ওরা কিছুই জানতো না, কিন্তু ওরা সাবধান করছে, অনেক সাবধান করছে। আমার ভাবি অনেক সাবধান করছে ওকে, যে দেখ তোরা যেভাবে আছো সেইভাবেই থাক, ওদের ওকে সরাই দে, ওকে ওর বাসায় চলে যেতে দে। কিন্তু ওই বউটাই শুনে নাই, বউ বুঝতে পারে না। আর মিম এত সহজ সরল, মিম দেখতে যেমন কিউট আর এমনিতেও একদম সহজ সরল মিম বুঝতে পারে নাই এতটা যে মানে গভীর। ওদের যে সময় সম্পর্ক ছিল, ছাড়াছাড়ি হয় নাই, তখন থেকেই ওদের পরকীয়াটা চলছিল, কিন্তু ওই বুঝতে পারে নাই। যেহেতু ওই সব কিছু দেখতে সে খুব সুন্দর, আর ওদের ভিডিওগুলো খুব ভালো যাচ্ছিল ওই সময়, যখন তানিশা এন্ট্রি করলো তখন থেকে ওদের ভিডিওগুলো ভালো ভিউজ হচ্ছিল। কিন্তু এখন যে ওরা ভিউজটা রাখছে, এখন যে ভিউজগুলো হচ্ছে এটা শুধু কিন্তু এখন মিমের জন্য হচ্ছে। তখন।
দর্শক শ্রোতা, যেমনটা আপনারা শুনেছেন নাজিমের চাচির মুখ থেকে, tanisha এবং নাজিমের মধ্যে মিমের সাথে সংসার চলাকালীন অবস্থায় সম্পর্ক ছিল। মিমকে ছাড়ার আগে তারা দুজন কিন্তু একটা সম্পর্কের মধ্যে ছিল, আর সেই সম্পর্কের জন্যই মিমকে নাজিম ছেড়ে দিয়েছে। মানে tanisha নাজিমকে এতটাই ভালোবাসতো, আর সেই ভালোবাসার নেশায় সে চিন্তা করেনি কাকে কার সংসার থেকে তাড়িয়ে সে নাজিমের স্ত্রী হবে বা নাজিমকে আপন করে নেবে। আসলে এই কথাটি কিন্তু কিছুদিন আগে তানিশার বয়ফ্রেন্ড বের হয়েছিল, সেও বলছিল যে মিমকে ছাড়ার আগ থেকেই tanisha এবং নাজিমের সাথে একটি সম্পর্ক ছিল, আর সেই সম্পর্কে জেদ ধরে মিম এবং নাজিমের সংসারের মধ্যে একটি বাদ বিতণ্ড শুরু হয়, আর সেখান থেকে নাজিম মিমকে ছেড়ে দেয় এবং কি তানিশাকে বিয়ে করে নিয়ে আসে। আসলে এই বিষয় নিয়ে আপনি যতই ঘাঁটবেন ততই দেখবেন এর ভিতর থেকে গন্ধ বের হয়ে আসছে, মানে যেগুলো মানুষ চিন্তা করেনি কখনো সেগুলোই বের হয়ে আসছে। আসলে নাজিম যে একটা প্লে বয় সেটার প্রমাণ কিন্তু আস্তে আস্তে সবাই সোশ্যাল মিডিয়ার মধ্যে পেতেছে। আবার অনেকে কমেন্ট করে বলতেছে যে নাজিম একটা প্লে বয়, তাই সে মিমকে ছেড়ে দিয়ে তানিশাকে বিয়ে করেছে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।